দেখো বন্ধুরা, বৃষ্টিতে আমাদের পুকুর থেকে কতগুলো কৈমাছ উঠেছে। তো চলো দেখি কটা কৈমাছ আমি ধরতে পারি। দেখো বন্ধুরা, বৃষ্টি হয়ে আমাদের উঠানে কতটা করে জল জমে গেছে। তো এখন দুপুরবেলা, তো বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি। আর এই যে আমাদের বাড়ির সামনে উঠানে দেখো কতটা করে জল জমে গেছে। আর আমাদের পুকুরটাও প্রায় হাফ মানে ডুবে গেছে, কানাকানি জল হয়ে গেছে। আর পুকুর থেকে না মাছও উঠছে। তো এখন আমি রান্না করছি, রান্নাটা করে নিয়ে যাব পুকুরের কাছে, গিয়ে মাছ ধরবো। তো চলো পুকুরের কাছে গিয়ে দেখা হচ্ছে। এই যে দেখো আমাদের পুকুর, পুরো দেখতে পাচ্ছ জল কোথায় চলে এসেছে, পুরো একদম কানায় কানায় চলে এসেছে। তো সারা রাত বৃষ্টি হলে পুকুরটা পুরো ডুবে যাবে, রাস্তার মধ্যে জল উঠে যাবে। তো এই জঙ্গলের ভিতর থেকে সবাই মাছ ধরেছে, পুকুর থেকে মাছ উঠেছে অনেক কৈমাছ। তো আমিও এলাম দেখি পাই নাকি। তো দেখতে পাচ্ছ এই জঙ্গলের ভিতরে ভিতরে লুকিয়ে থাকে মাছগুলো। তো একটাও তো দেখতে পাচ্ছি না। ওই যে দেখো বন্ধুরা, একটা মাছ আমি দেখতে পেয়েছি। এই যে দেখতে পাচ্ছ, আমার কপালে একটা জুটেছে, কিরকম পালাচ্ছে দেখো। তো এইগুলো, এই মাছগুলো ধরতে না খুবই মজা লাগে বর্ষাকালে। এরকম পুকুর থেকে কৈমাছ পুরো লাইন দিয়ে উঠবে, তো এইভাবে মাছগুলো ধরতে খুবই ভালো লাগে। তো তোমাদের কাদের এরকম মাছ ধরতে ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই যে একটা পেয়েছি, দেখি আর পাই নাকি। তো দুটো মাছ হলে মান্টু আর মান্টুর দাদার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ পুরো পুকুর ভর্তি হয়ে গেছে জল। তো বন্ধুরা, বেশি মাছ আমি পারিনি ধরতে, দুটো মাছ পেয়েছিলাম। আর বৃষ্টির সন্ধ্যায় মান্টু তো লুচি খাবো খাবো করে মাথা খারাপ করে দিচ্ছিল। তো তার জন্য সন্ধ্যাবেলা একটু লুচি আর একটু আলুর দম বানালাম। তো এটাই আজকে রাতের খাবার হবে আমাদের। লাল লাল পুরো আলুর দমটা বানিয়েছি, দেখো পুরো মাখো মাখো আলুর দম। তো বৃষ্টির সন্ধ্যায় এরকম লুচি আলুর দম খেতে কারা কারা ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। তো এই যে দেখো আমার মান্টু খাবে, তো থালাটা একটু সাজিয়ে দিয়েছি, লুচি দিয়েছি, আলুর দম আর একটা মিষ্টি দিয়েছি। আর ওর জেম্মা মানে দই দিয়েছিল, ঘরে দই পেতেছিল, তো সেই দইটাও দিয়ে দিয়েছি। তো থালাটা কেমন সাজানো হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর মান্টু তো পুরো খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। ও বলছে আমি এই সাজানো গোছানো খাবো না, আমার আলাদা থালার মধ্যে লুচি আর আলুর দম দিয়ে দাও।
তো মাথা খারাপ করে দিচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর তোমরা কারা কারা এরকম লুচি আলুর দম পায়েস মিষ্টি খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে বৃষ্টির সন্ধ্যায় এরকম খাবার, উফ কী যে মজা লাগে আর কি বলবো। আর এই যে দেখো আমার মান্টুমা বসে গেছে টিভিতে কার্টুন চালিয়ে লুচি আর আলুর দম নিয়ে। তো বন্ধুরা ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। তো আমার মতন এরকম বৃষ্টিতে মাছ ধরতে কে কে পছন্দ করো আর বৃষ্টির সন্ধ্যায় কারা কারা লুচি আলুর দম খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইব। তো চলো আজকের এই পর্যন্ত, সবাইকে টাটা।